আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব cryptocurrency তে বিনিয়োগ করা উচিত হবে কিনা আপনার, এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি cryptocurrency তে বিনিয়োগ করবেন কি করবেন না, কিংবা cryptocurrency তে বিনিয়োগ করা আপনার উচিত হবে কিনা সেটা জানার আগে আমি আপনাদের সঙ্গে কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই cryptocurrency প্রসঙ্গে। তো ইনফরমেশন বা তথ্যগুলো হলো, নাম্বার 1, cryptocurrency হলো একটি রিস্কি ফ্যাক্টর, কেননা cryptocurrency তে প্রাইস সবসময় ওঠানামা করে। তো এক্ষেত্রে cryptocurrency তে বিনিয়োগ করে আপনি যে বড়লোক হতে পারবেন এটার নিশ্চয়তা কেউ আপনাকে দিতে পারবে না। এরপরে নাম্বার 2 হলো, cryptocurrency বাংলাদেশে ব্যান বা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো এক্ষেত্রে আপনি cryptocurrency তে যদি লেনদেন করেন তো সেক্ষেত্রে সেটা অবৈধ লেনদেন হিসাবে গণ্য করা হবে। এরপরে নাম্বার 3 হলো, cryptocurrency তে ট্রানজ্যাকশন করা হয় ব্লকচেন অ্যাকাউন্ট দ্বারা বা ব্লকচেন ওয়ালেট দ্বারা। তো এক্ষেত্রে আপনি কোনো কারণবশত যদি আপনি আপনার ব্লকচেন ওয়ালেটের পাসওয়ার্ড যদি ভুলে যান, কিংবা কোনো কারণবশত আপনার ব্লকচেন ওয়ালেট যদি হ্যাক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সমুদায় বিনিয়োগকৃত অর্থ বা পূর্ণ বিনিয়োগকৃত অর্থ হারাতে পারেন। তো এক্ষেত্রে সামগ্রিক বিষয় যদি আপনি বিবেচনায় আনেন তাহলে সেক্ষেত্রে আমি বলবো cryptocurrency তে বিনিয়োগ করা আপনার উচিত হবে না। তো এক্ষেত্রে আপনার মনের ভিতর প্রশ্ন জাগতে পারে যে তাহলে আপনি কোথায় নিরাপদে বিনিয়োগ করবেন। তো এক্ষেত্রে আপনি যদি নিরাপদে বিনিয়োগ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র কিনতে পারেন, অথবা বন্ড কিনতে পারেন, অথবা আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।